প্রথমত ধন্যবাদ, Shakib al hasan নাই, কিন্তু এরকম Shakib al hasan আরো তিনটা বাংলাদেশের দলে বর্তমানে রয়েছে। সো কোন তিনজনের নাম? নিশ্চয়ই নাজমুল হাসান শান্তকে তিনি বলেন নাই, কেন উইলিয়ামসনের কথা বলছি। সো এখন তো নাজমুল হাসান শান্ত বাংলাদেশে একটা ট্রেন্ডিং এ চলে আসছে, ওরে বাদ কেন দিচ্ছে না? পাপন আমলেও এমনটা হইতেছিল যে নাজমুল হাসান শান্ত সব সময় আছে, সব সময় আছে, কিন্তু এমনটা কেন ভাই? নাজমুল হাসান শান্ত কবে বাদ পড়বে? তার এই খ্যাটখ্যাটানি হাসি দেখে আমার মেজাজটা এখনো পর্যন্ত গরম হয়েছে। দেখেন, কথার কামে আসি, এখন Shakib al hasan কেন এখনো তিনটা আছে? দেখেন, প্রথমত আপনাকে Shakib এর মতো ভালো ব্যাটসম্যান আছে, Shakib এর মতো ভালো বলার আছে, ইভেন Shakib এর মতো কিন্তু ভালো ফিল্ডারও আছে, কিন্তু সবকিছু মিলিয়ে একটা Shakib al hasan আপনি পাবেন না। ইতিমধ্যে Shakib al hasan বাংলাদেশে আসার জন্য একদম উদ্গ্রীব হয়ে রয়েছে এবং লিজেন্ড অফ রূপগঞ্জের জন্য খেলার জন্য তিনি গতকাল আজ কালকে চলে আসবে। সো Shakib কে আমরা হয়তো আবারও ক্রিকেটে দেখতে পাবো, এটা সব থেকে মজার এবং গুড নিউজ বলা চলে। কেন উইলিয়ামসন একটা কথা বলছে যে ভাই আপনি নাহিদ রানাকে নিয়েন না, নাহিদ রানা ছাড়া আরো বাংলাদেশে আর 3-4টা প্লেয়ার রয়েছে যারা কিনা নিউজিল্যান্ড অবশ্যই ভয়ে ভয়ে রয়েছে। সেই ভয়ে ভয়ে রওয়ার মতো আপনার রিশাদ হোসেনকে রাখতে হবে, এখানে অবশ্যই রাখতে হবে। রিশাদ হোসেন কেমন পারফরমেন্স করছে ভারতের বিপক্ষে সেটা আপনারা সবাই দেখছেন। এছাড়া জাকের আলী অনিকের কথা আলাদাভাবে বলতে হবে এবং তাওহিদ হৃদয়ের কথা বললে ভুললে চলবে না। এবং তাওহিদ হৃদয় কি করছে নিউজিল্যান্ডের বিপক্ষে সেটা নিউজিল্যান্ড ভালোভাবে জানবে। সো সৌম্য সরকারকে আপনি বাদ দিতে পারবেন না। সৌম্য সরকারকে বাদ দিলে কি হবে, আপনার ওই যে একটা কথা আছে না যে আপনি প্রথম 10 ওভার যদি 80-90 রান করে দিতে পারেন, তো সৌম্য সরকারের সেই ক্যাপাবিলিটি আছে যে তিনি প্রথম 10 ওভারে এসে ইচ্ছা মতো মেরে প্রায় 100 রানও কিন্তু করতে পারে, এটা মানে ডাউটের কিছুই নাই। সো কেন উইলিয়ামসন বলেন এবং ওদের বিপক্ষে আমরা কেমন স্ট্র্যাটেজি সাজাবো সেটা হচ্ছে মেইন কথা। দলে একাদশে পরিবর্তন চান কিনা প্লিজ জলদি কমেন্ট করে জানান। আমি পার্সোনালি মোস্তাফিজকে এখন আর চাই না দলে, মোস্তাফিজ থাকবে না, নাজমুল হাসান শান্তও থাকবে না। ওদিকে আমি আর একটা বলার নিব, আপনার নাসুমকেও হতে পারে এমনটা। সো Shakib al hasan বলেন, Shakib কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে কি করছে সেটা আপনারা সবাই দেখছেন 2017 সালে। এছাড়া ঘরের মাঠে যখন সিরিজ হয় তখনও তিনি পুরোই কাঁপায় দিয়েছে নিউজিল্যান্ডকে। সো সবকিছু মিলিয়ে Shakib এর শূন্যতা আসলে পূরণ করার মতো না, এবং Shakib কি করতে পারে সেটা হয়তো বা আপনারা ইভেন নিউজিল্যান্ড ভালোভাবে জানে। নিউজিল্যান্ডের বিপক্ষে Shakib al hasan দুর্দান্ত ছিলেন। সো সবকিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয় Shakib যেহেতু নাই, তার বিকল্প আমাদের ভাবতে হবে এবং তার বিকল্প হচ্ছে আমাদের মেহেদী হাসান মিরাজ। সো মিরাজকে আপনি হেলিয়ে ফেলে দেখতে পারেন। মিরাজ হয়তোবা প্রথম ম্যাচে খারাপ করছে, কিন্তু দিন শেষে মিরাজের যে ক্যাপাবিলিটি আছে সেটা আমরা বিপিএল এ দেখছি। কিন্তু একটু বোলিংয়ে Shakib এর থেকে একটু আনএক্সপিরিয়েন্স বলা চলে, ব্যাটিংটা মোটামুটি করতেছে। সো সবকিছু মিলে আসলে আমাদের জন্য ডিসঅ্যাডভান্টেজ বলা চলে, কিন্তু আমরা Shakib al hasan কে বড্ড বেশি মিস করব। আপনি মিস করবেন কিনা প্লিজ প্লিজ কমেন্ট করে জানাই দেন, এবং বাংলাদেশ নাকি নিউজিল্যান্ড প্লিজ জলদি কমেন্ট করে জানাই দেন। অবশ্যই অবশ্যই আপনার ফোনের কত পার্সেন্ট চার্জ আছে প্লিজ তাড়াতাড়ি দেখেন, এবং ওই পার্সেন্ট অনুযায়ী বাংলাদেশ জিতবে, জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।